হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে ভালো আছো। তো বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি ব্রাশ করে নিয়ে সকালের ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম। ব্রেকফাস্ট করে নিয়ে আমি বেরিয়ে পড়েছিলাম আমাদের ধান জমি প্রদর্শনে। কারণ বন্ধুরা, জমিতে 2-3 দিন আগেই মাজরা পোকার জন্য কীটনাশক স্প্রে করা হয়েছিল। তো মাজরা পোকার উৎপাতটা এত বেড়ে গেছিলো, সেই কারণেই স্প্রে করা হয়েছিল। তো সেটাই দেখতে এসেছিলাম যে ধান জমিতে রোগটা কেটেছে কি না। তারপর বন্ধুরা, সমস্ত ধান জমি ঘুরে আমি চলে এসেছিলাম বাড়িতে। বাড়িতে এসে আমি সোজা চলে গিয়েছিলাম রান্নাঘরে। কারণ বন্ধুরা, আজকে বৃহস্পতিবার হওয়ার কারণে বাড়িতে সমস্ত নিরামিষ রান্না হয়েছিল, সেই কারণেই আমি আমার নিজের জন্য ভেজে নিয়েছিলাম মাছ। তারপর বন্ধুরা, সমস্ত খাবার বেড়ে নিয়ে আমি খেতে বসে পড়েছিলাম। আজকে বন্ধুরা রান্না হয়েছিল টকের ডাল, ঝিঙে আলু দিয়ে পোস্ত, পটল সিদ্ধ এবং মাছ ভাজা। তো সেই নিয়ে আমি চটপট খেয়ে নিয়েছিলাম। তারপর বিকাল হতেই চলে গিয়েছিলাম ক্লাবে। তো প্রতিদিনের মতোই আমরা ক্লাবে যেমন ফাজলামো করি, সেই রকমই আজকে পাঞ্জা লড়তে লেগে পড়েছিলাম। এবং দেখতে পাচ্ছ, বাঙ্কা ভাইয়ের সাথে পাঞ্জা লড়ে আমি তাকে ফেলে দিয়েছিলাম। তারপর সন্ধে হতেই চলে গিয়েছিলাম জিমে। তো জিমে গিয়ে দেখতে পাচ্ছ আমাদের সকল বন্ধু বান্ধবদের, তো সবাই যে যার কাজে ব্যস্ত। তো বন্ধুরা, আমার মিনি ভ্লগটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবে এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবে।